আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাফিয়া ফুডের সম্মানিত কাস্টমারগণ, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়াই আমিও খুব ভালো আছি। তো আজকের মূলত ভিডিওটা হচ্ছে যে আমরা সাফিয়া ফুড থেকে কিভাবে প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছায় দেই। অনেকের কাছে বলে যে আমরা হয়তোবা ভেজা দেই আলুর পাপড়, অথবা আমরা ভাঙে দেই বা প্যাকেট ছিঁড়া দেই। আসলে বিষয়টা আমরা আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করতেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু আমাদের আলুর পাপড় ভাজা, সম্মানিত কাস্টমারগণ আমাদের কাছে ভাজা অর্ডার করেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রিমিয়াম কিন্তু একটা বক্স দিয়ে করছি। এই বক্সটা আসলে অনেক একটা হার্ডি একটা বক্স। এই বক্সটা আমরা কিন্তু পরিমাপ করে নেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন কস্টেপ দিয়ে আমরা কিন্তু পেঁচায় দিয়েছি, যার কারণে আমাদের বাতাসগুলো যেন না গিয়ে এগুলো যেন নরম না হয়ে যায়। এবং প্রতিটা বক্সে আপনি পাবেন কিন্তু আমাদের সিক্রেট মশলা। হয়তোবা আমি এখন খুলে দেখাতে পাচ্ছি না, কারণ এটা একদম সিল করা হয়েছে। এবং আমাদের সময় তো কাস্টমারগণ যখন আমরা 2 কেজি অর্ডার করে থাকে, তাদের কাছে আমরা কিন্তু এইভাবে প্যাকেটটা পাঠিয়ে দিই। দেখবেন এই পাশে দেখতে পাচ্ছেন সাফিয়া ফুডের লোগো দেওয়া আছে এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে ইনভয়েস দেওয়া আছে, সময় তো কাস্টমারদের ডিটেলস দেওয়া আছে। আর আমরা কিন্তু বাবল পলি দিয়ে মুড়ে এটা কিন্তু কস্টেপ দিয়ে একদম সিল করে দেই, যার কারণে দেখা যাচ্ছে কতটা মানে একটা প্যাকেজিং হয়েছে, এটা আসলে যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু আসলে প্যাকেজিংটা হচ্ছে স্টোরুমে। আসলে স্টোরুমে এই সময় আমাদের খুব চাপ পড়ে যায়, কারণ বিকেল হয়ে যায়। আমরা সেই দুপুরে লাঞ্চের পর থেকে আমরা প্যাকেজিং শুরু করে দেই। মোটামুটি আপনার মাগরিব আজান হয়ে যায়। মাগরিবে আজানের পর আমরা হয়তো পিক আপটা আমরা ছেড়ে দেই। এই পর্যন্ত আমরা স্টোরুমে ভিডিওটা করতে চাইলাম, কিন্তু স্টোরুমে যেয়ে দেখি অনেক ব্যস্ততার মধ্যে আছে। তো কিছুটা আমি পার্সেলটা নিয়ে আসলাম যে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের কিন্তু এপাশেও দেখতে পাচ্ছেন যে আমাদের কি সময় তো কাস্টমার অর্ডার করেছেন পটেটো চিপস। এই যে দেখেন পটেটো চিপসের মধ্যে কিন্তু দেখছেন সিক্রেট মশলা। আমাদের প্রতিটা প্যাকেটের সাথে সিক্রেট মশলা কিন্তু থেকে যায়। এবং আমরা হয়তোবা মানুষ মাত্র ভুল হয়ে থাকে। এখন আমাদের স্টোর ম্যানেজার যিনি আছেন উনি বিষয়টা হ্যান্ডেল করেন। এখন অনেকটা চাপের মধ্যে থেকে দেখা যাচ্ছে যে আমাদের একটা দুটো হয়তো প্যাকেটে হয়তো সিক্রেট মশলাটা চলে মানে মিস্টেক হয়ে যায়, দেওয়া হয় না। আসলে কিছু মনে করবেন না, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা এক্সট্রা করে আমরা মশলা পাঠিয়ে দেবো। এটা আসলে আমরা দুঃখিত বলতেছি যে অনেক চাপ পড়ে যায়, চাপের মধ্যে এটা প্যাকেজিং করা হয়। এবং আমাদের দেখাচ্ছে মুগ ডালের পাপড়। <clears throat> দেখেন এখানে কিন্তু মুগ ডালের পাপড় অর্ডার করেছে, এখানে কিন্তু সিক্রেট মশলা আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু এটা মূলত প্যাকেট করছি। এরপর আমরা কি করব, আমরা কিন্তু এই যে আমাদের দেখা যাচ্ছে কার্টুন আছে, এই যে আমাদের কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনে কিন্তু আমরা এই প্যাকেটগুলো করে আবার কিন্তু টেপ দিয়ে মুড়ে দেব। আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য আমরা নিয়ে আসলাম যে এই প্যাকেজিংগুলো আমরা কিভাবে করে থাকি। এবং আপনাদেরও যে ভুল ধারণা হয়ে থাকে অনেক সময় যে আমরা হয়তো বা এখানে নষ্ট করে দিই বা এইভাবে কিছু, আসলে আমাদের আপনারা কাস্টমার, আমাদের সময় তো কাস্টমার, আপনাদের কাছে কখনো আমরা চাই না যে খারাপ পণ্যগুলো আপনার কাছে চলে যায় আর কি। আর বিশেষ করে আমরা যখন স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং স্টেড ফাস্টে দেখা যাচ্ছে একসাথে অনেক প্রোডাক্ট চলে যায়, এই কারণে হয়তো যাচ্ছে একটু লেগে যায় বা একটু চাপ লেগে যায়, যে একটু টুকটাক একটু ওটা হবে, আসলে এটা মেনে নিতেই হবে। আমরা যখন একটা অর্ডার করে থাকি অনেক সময় আমাদের এরকম প্রবলেম ফেস হয় আর কি, এটা আমাদের মেনে নিতেই হবে। কারণ আমরা তো নিজে যেয়ে আর কি দুই একটা বা আমাদের সাফিয়া ফুডের শুধু পার্সেল তো নিয়ে যায় না, এখানে দেখা যাচ্ছে অনেক মার্চেন্টের পার্সেল আছে, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে। তো মূলত আজকে আপনাদেরকে দেখালাম, ইনশাল্লাহ আমরা কোনো একটা ভিডিওতে স্টোর রুমে যেয়ে আমরা ভিডিওটা শ্যুট করব এবং আপনাদেরকে দেখাবো যে ওখানে আমরা কিভাবে প্যাকেজিং করে থাকি। আজকে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত যে আপনাদের যে মানে অর্ডার আজকে থেকে মানে আমাদের তো রেগুলার অর্ডার থাকে, আজকে অত্যন্ত বেশি অর্ডার হয়েছে এবং আমাদের বৃষ্টির কারণে আমরা একটু সময় মানে অফিসে আসতে একটু দেরি করছি, আজকে বৃষ্টির কারণে আসতে পারি নাই। সো আজকে ব্যস্ততার জন্য আমি স্টোর রুমে করতে পারলাম না। ইনশাল্লাহ আপনাদের যে কোনো প্রবলেম হবে আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন, আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার কল দিবেন এবং আমাদের কিন্তু অর্ডার করতে পারবেন, আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারবেন, আমাদের ওয়েবসাইট আছে অথবা আমাদের নাম্বার আছে, যে কোনো মাধ্যমে জাস্ট আমাদের খালি আপনি বলে দিবেন, অবশ্যই আমাদের অর্ডারগুলো আমরা কনফার্ম করে নিব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।